হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো চায়না মোটা কাপড়ের বেডশিটের গজ কাপড়। এই যে শুরুতে যে কালারটা থাকতেছে, এগুলো কিন্তু মোটা সুতার মোটা কাপড়, এগুলো গজ হিসাবে থাকবে।
এগুলো কি গজের থাকবে, তাই না? যারা গজ হিসাবে নিতে চান তারা এগুলো নিতে পারেন। অনেকেই কিন্তু এখন গজ হিসাবে বেশি নেয়, কারণ তাহলে ইচ্ছা মতো কাপড় নেওয়া যায়, থাকে না এটাতে।
রেডিমেড যখন নেন তখন তো আর কোল বালিশ সহ থাকে না, অনেকে কোল বালিশ সহ নেন, যার জন্য গজ কাপড়গুলো বেশি চলে।
হ্যাঁ, বেশি চলে। খুবই সুন্দর সুন্দর প্রিন্ট আছে, আমরা সবগুলো প্রিন্ট দেখে নেব। যেটা আপনাদের ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আমরা স্ক্রিনশট দেওয়ার মতো সময় আপনাদেরকে দিব। আর অবশ্যই না টেনে ফুল ভিডিও দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে রেগুলার বিভিন্ন প্রোডাক্টের কালেকশন কিন্তু আপনারা সব সময় দেখতে পাবেন। এটা অনেক সুন্দর লাভ লাভ ডিজাইন করা আছে, তো অনেক ভালো লাগছে। ব্ল্যাক কালারের মধ্যে থাকছে এবং এখানে অনেক কালার আছে। এগুলোর দাম তো সেম থাকবে,
যেটা নেবেন সেটারই দাম সেম থাকবে, এই ভিডিও থেকে যেই কালারটাই নেবেন। আর এগুলোর গজ থাকবে একশো আশি টাকা, যেইটাই নেবেন কাপড় পার গজ।
একশো আশি টাকা পার গজ। আচ্ছা, একটা চাদরের আগে কত ভাই? আড়াই গজ।
আড়াই গজ লাগবে চাদরের জন্য, দুইটা বালিশের জন্য লাগবে এক গজ, আবার কোল বালিশ কাপড়ের জন্য হাফ গজ কাপড় নিলে।
আর কুল বালিশ নিলে আচ্ছা হাফ গজ বেশি নেবে। যদি কোল বালিশ নেন সেক্ষেত্রে হাফ গজ বেশি নেবেন।
এই যে দেখেন কাপড়গুলো কিন্তু নরম হবে আর মোটা সুতার কাপড়, একবারে মোটা কাপড়।
কাপড় অনেক সফট। একশো আশি টাকা পার গজ থাকছে আজকের এই কালেকশনগুলো। যে যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারছেন। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে।
কাপড়ের পরিমাণ কিন্তু অল্প করে আছে এগুলো। আজকে যে ভিডিওতে দেওয়া হচ্ছে হয়তো দেখা যাবে যে দুই সেট এক সেট করে থাকবে, তাই হ্যাঁ, যার যে কয়টা লাগবে তো দ্রুত নক করবেন এটা।
অনেক কম, জি দুই তিনটা করে হবে চাদর, তাই না? নিতে পারেন। এখানে ছোট ফুল আছে, বড় ফুল আছে, সবই আছে। আসলে যেটা আপনাদের ভালো লাগে আপনারা দ্রুত অর্ডার করার ট্রাই করবেন, কারণ খুবই কম প্রাইজে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকা পার গজ। এগুলো ভাইয়া আপনারা সব থেকে কত দামে সেল করেন?
এখানে সবই তো দুশো বিশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, যার কাছে এরকম পাওয়া যায়, তিনশো টাকার উপরে দাম চাওয়া হয়।
যেরকম পাওয়া যায় দুইশো বিশ টাকা, আড়াইশো টাকা, যার কাছে যেমন দাম পায়।
যেহেতু আপনারা অনলাইনে ডেলিভারি চার্জ পাঠায় অর্ডার কনফার্ম করেন, সেক্ষেত্রে আমরা একদম যেটা ফিক্স, দামাদামির কোনো অপশন থাকে না, এই জন্য একবারে এক রেটে দেওয়া থাকে।
মানে অনলাইনে তো দামাদামির অপশনটা থাকে না, এই কারণে একদম ফিক্সড প্রাইসটা। ঠিক আছে, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। দেখেন ভিডিও কলে দেখা থেকে শুরু করে আপনারা সরাসরি শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন। যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
যেটা হবে বড় ফুলের ভেতর, দেখেন সূর্যমুখী ফুল আছে,
এই যে এটা দেখেন, এটা কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। যে যেটা লাগবে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। অর্ডারটা দ্রুত করবেন, যে যতটুকু লাগে আপনারা নিতে পারবেন। আর ভিডিও কলে এটার পাশাপাশি যদি আরও রেডিমেড যেগুলো আছে আপনারা যদি সেগুলো দেখতে চান বা অন্য কোনো ডিজাইন দেখতে চান, ভাইয়ারা দেখাবে।
এগুলো ছাড়াও আরো দেখে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ,
অনেক সময় রেডিমেডও আছে, রেডিমেডও নিতে পারবেন আপনারা দেখে।
নিতে পারবেন। এটা কিন্তু দুই পাশে এরকম, মানে এক পাশে বড় এক পাশে ছোট, এরকম পার করা আছে। একশো আশি টাকা পার গজ থাকছে। গজ হিসাবে যারা নিতে চান আলাদা করে মজুরি যদি দেন তাহলে ভাইয়ারা তৈরি করে দিবে একদম। আবার আপনারা যদি নিয়ে তৈরি করে নেন নিজেরা সেটাও করতে পারবেন, ভাইদের কাছ থেকে করে নিতে চাইলে সেটাও করে নিতে পারবেন। আপনাদের জন্য সকল সুযোগ সুবিধা আছে, যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন এই যে এই কালারটা দেখেন, এটা অনেক সুন্দর একটা প্রিন্ট, মানে প্রত্যেকটাই সুন্দর।
যেটা দেখবেন সবগুলোই নতুন নতুন ডিজাইন, কিন্তু শেষের দিকে ঈদের আগে নিয়ে আসা পড়ছে, এখন ঈদের পরে দেওয়া হচ্ছে, কম আছে দেখে এগুলো।
হ্যাঁ কম, এখন কাপড়ের পরিমাণগুলো খুবই কম আছে, এই কারণে অর্ডারটাও দ্রুত করতে হবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।